ভাবিনি একটা শেষ লাইন আমাকে এভাবে থামিয়ে দেবে। অনুবাদ করতে করতে হঠাৎই কলম থেমে গেল। মনে হলো এই কথাটা শুধু পড়ার জন্য নয়, এই কথাটা বুঝে নেওয়ার জন্য। সত্যিই তো, আল্লাহর উপর যার যেমন বিশ্বাস, আল্লাহ তার সাথে ঠিক তেমনই আচরণ করেন। ইসহাক ইবনু আব্বাদ আল-বাসরি রাহিমাহুল্লাহ বলেন, এক রাতে আমি গভীর ঘুমেছিলাম। হঠাৎ স্বপ্নে দেখলাম অচেনা একজন এসে আমাকে বলছে, অভাবীকে সাহায্য করো। ঘুম ভেঙে গেল। কিছুক্ষণ চুপ করে বসে রইলাম। নিজের পরিবারকে ডেকে জিজ্ঞেস করলাম, আমাদের আশেপাশে কেউ কি খুব অভাবে আছে? তারা বলল, না, এমন কাউকে তো আমরা জানি না। পরিবারের কথা শুনে মনটা একটু হালকা হলো। ভাবলাম হয়তো এটা সাধারণ একটা স্বপ্ন। আবার ঘুমিয়ে পড়লাম। কিন্তু রাত এখানেই শেষ হয়নি। আবার স্বপ্নে দেখলাম একই কণ্ঠ, কিন্তু এবার কণ্ঠে ছিল তীব্রতা। তুমি এখনও ঘুমোচ্ছ, অথচ একজন অভাবী তোমার অপেক্ষায়। এইবার ঘুম ভাঙতেই বুকের ভেতর কেমন যেন কেঁপে উঠল। তবুও শয়তানি ভাবনায় মনে হল, বারবার একই স্বপ্ন, নিশ্চয়ই কল্পনা। পাত্তা না দিয়ে আবার শুয়ে পড়লাম। কিন্তু তৃতীয়বার, এইবার আর ঘুম আসল না। আমি উঠে বসলাম, ভৃত্যকে ডেকে বললাম, গাধার পিঠে গদি চাপাও। তারপর নিজের কাছে থাকা 300 রৌপ্য মুদ্রা নিলাম, গাধায় চড়ে বসলাম আর লাগাম ছেড়ে দিলাম। আমি জানতাম না কোথায় যাচ্ছি, কিন্তু মনে এক অদ্ভুত প্রশান্তি ছিল, যেন কেউ সামনে থেকে আমাকে টেনে নিয়ে যাচ্ছে। গাধাটি চলতে চলতে জামে মসজিদ পার হল, এরপর খোলা ময়দান, তারপর কবরস্থানের পাশ দিয়ে অবশেষে জানাজার নামাজ পড়ার জায়গার কাছে গিয়ে থেমে গেল। আমি তাকিয়ে দেখি নির্জন সেই জায়গায় একজন মানুষ দাঁড়িয়ে নামাজ পড়ছে। আমার উপস্থিতি টের পেয়ে সে ফিরে তাকাল। আমি কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর বান্দা, এই গভীর রাতে এখানে কি করছ? লোকটি শান্ত গলায় বলল, আমি একজন সম্মানিত মানুষ ছিলাম। আমার কাছে 100 রৌপ্যমুদ্রা ছিল, তা হারিয়ে গেছে, আর আমার উপর আছে আরও 200 রৌপ্যমুদ্রার ঋণ। তার কথা শেষ হতেই আমি এক মুহূর্ত দেরি না করে নিজের সাথে আনা 300 রৌপ্যমুদ্রা তার হাতে দিয়ে দিলাম। তারপর বললাম, তুমি কি আমাকে চেনো? সে বলল, না, চিনি না। আমি বললাম, আমার নাম ইসহাক ইবনু আব্বাদ। ভবিষ্যতে কোনো সমস্যায় পড়লে আমার কাছে এসো, আমার ঘর অমুক জায়গায়। লোকটি মুচকি হাসল, চোখে পানি এসে বলল, আল্লাহ আপনাকে দয়া করুন, কিন্তু আমরা বিপদে পড়লে আপনার কাছে নয়, সেই সত্তার কাছেই ছুটে যাই, যিনি আপনাকে এই গভীর রাতে ঘর থেকে বের করে এনে আমার সামনে হাজির করেছেন। সুবহান আল্লাহ! এ কেমন ইমান, এ কেমন দৃঢ় বিশ্বাস, যে বিশ্বাস মানুষকে মানুষের কাছে নয়, সরাসরি রবের দরবারে পৌঁছে দেয়।
প্রতিটি মুমিনের হৃদয়ে এমন ভরসাই তো থাকা উচিত, কারণ আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এটাই শিখিয়েছেন। তুচ্ছ বিষয় থেকে শুরু করে পাহাড় সম বিপদ, আসমান সম দুশ্চিন্তা, কোনো কিছুর সামনেই মুমিন বান্দা অসহায় নয়। আল্লাহ নিজেই কোরআনে বারবার ঘোষণা করেছেন, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সব কিছুর উপর পরিপূর্ণ ক্ষমতাবান। তাহলে ঈমান আনার পর ভয় কিসের, দুশ্চিন্তা কিসের? একবার এক নেককার ব্যক্তিকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার মুখে সব সময় হাসি, মনে এত প্রশান্তি, এর রহস্য কি? তিনি বলেছিলেন, আমার সব কিছু আল্লাহর হাতে। এই কথা জেনেও যদি দুশ্চিন্তা করি, তাহলে আমার লজ্জা লাগে। কি সহজ, কি গভীর এক স্বীকারোক্তি। আল্লাহর উপর ভরসার প্রতিদান শুধু আখেরাতে নয়, দুনিয়াতেও। অকল্পনীয় উৎস থেকে রিজিক, অপ্রত্যাশিত জায়গা থেকে সাহায্য, আর অন্তরে এমন এক প্রশান্তি যা শুধু সেই হৃদয়েই নাজিল হয় যে হৃদয় সম্পূর্ণভাবে নিজের রবের উপর ভরসা করতে জানে। কখনো কি ভেবে দেখেছেন, আপনি যে দুশ্চিন্তায় রাত জেগে থাকেন, সেই সমস্যার সমাধান হয়তো ইতিমধ্যেই আল্লাহ কাউকে দিয়ে আপনার দিকে পাঠিয়ে দিয়েছেন। শুধু একটি জিনিসের অপেক্ষা, আপনার ভরসা। যে রাব ঘুমের ভেতর থেকে একজন বান্দাকে টেনে এনে আরেকজনের পাশে দাঁড় করাতে পারেন, তিনি কি আপনার কান্না শুনতে অক্ষম? না, কখনোই না। আজ যদি আপনার হৃদয় ভারী হয়, আজ যদি মনে হয় সব দরজা বন্ধ, তাহলে শুধু এই কথাটা মনে রাখুন, আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু সঠিক সময় বেছে নেন। আপনি ভরসা রাখুন আর বাকি সব তার উপর ছেড়ে দিন। কারণ যে আল্লাহর উপর সত্যিকারের ভরসা করে, আল্লাহ তাকে কখনো একা ছেড়ে দেন না। সুবহানাল্লাহ।